মুসলমানদের কপাল মন্দ গত সপ্তাহে যে ঘটনা আমি নাম বলবো না ভাইরাল হয়েছে ফেসবুক হয়েছে হাই হাই বিবেক বিবেচনা কোথায় গেল সে 1400 বছর আগে এক পারার 15 পৃষ্ঠা সুরা বাকরায় আল্লাহ কি বলে কি সাবধান করেছিলেন নবীর ব্যাপারে আল্লাহর কোরআন থেকেই শুনুন

হাফিজি কোরআন এক পাড়ার পনেরো পৃষ্ঠা একশত চার নম্বর আয়ত একশত তিন নম্বর আমানু এরা যদি ঈমান আনতো ওয়াততাকাও এর পরে বলতেছেন এরা যদি তাকওয়া পরহেজ করা বল অবলম্বন করতো মানে খোদা বিরু হইতো সুবহানাল্লাহ হয় না একটা দাওয়াত দিবেন আল্লাহ দাওয়াত দেওয়ার আগে বলতেছেন এই দাওয়াতরা তারাই গ্রহণ করবে যারা ঈমানদার সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আমার আল্লাহ বলতেছেন ওয়ালাউ আননাহুম যদি তারা ঈমান আনতো

এইটা তাদের জন্য চমৎকার উত্তম কাজ হয়ে যায় আমি তাদের জন্য বড় বিনিময় নির্বাচন করে রাখতাম আমার রব্বুল আলমিন বলছেন যদি তারা জানতো যদি তারা বুঝতো তাইলে আমার এই পুরস্কারের আশায় এই ভালো কাজের আশায় তারা ভালো ভালো চিন্তা করতো আমার ব্যাপারে দুই নম্বর আয়াতে মানে চূড়া বাঁকাশত চার নম্বর আয়াতে রব্বুল আলমিন বললেন ইয়া হে ইমানদারেরা আগরায়েতে বললেন তারা যদি ঈমান আনতো এখন আমার রব্বুল আলামিন বুঝাইতেছেন iman সবাই না আনলেও কিছু লোক iman আনবো আনার কারণে রব্বুল আলামিন ইয়া আইয়ুহাল কাফির বলে ডাক দিলেন না ইয়া আইয়ুহান সারা বলে ডাক দিলেন না ইয়া আইয়ুহাল হিন্দ বলে ডাক দিলেন না ইয়া আইয়ুহাল বুদদেশ বলে ডাক দিলেন না রব্বুল আলামিন ডাক দিলেন তোমাদেরকে যারা তোমরা যারা ইমান এনে ফেলেছ তোমাদের জন্য একটা ডাক

তোমরা রহিনা বলে ডাক দিবা খুব খুব খেয়াল খালি আমার এই নানায় তো আমার নানা রাত আমার পড়তে পাই তোমার নানা যে তাতে আমি আমি কিন্তু নানা নাতি কইলে হেরা আমার নানা বানাইছে আলহামদুলিল্লাহ হেরা আমার নানা বানাইছে এই নানাদের কয়েকবারই তো আমি আসছি মনে হয় না প্রথম তো তামের মাধ্যমে হইল নানাদের দাওয়াতে আসছি আমি আর মানে চার পাঁচ বার আসছি আমি আজকে সব পাঁচ ছয় বার হয়ে যাবে তো আমার আল্লাহ رب العالمین ইমানদারদেরকে সম্বোধন করে বলতেছেন চোদ্দশো বছর আগে লা তাকুলু রিনা তোমরা আমার রাসূল ইসলামকে আলাইহি সাল্লামকে রিনা বলে ডাক দিও না সম্বোধন করো না Artıçım, manuş gula kurti iman dar, da. sahabazmayın da. اسحباز بايزا بو الله بولتا سن لقد <applause> رضي الله عن المؤمنين اذ يبايعونك تحت الشجرة فعلم ما في قلوبهم فأنزل السكينة عليهم وأثابهم فتحا قريبا صحاب دربة فارق ورنر عرق زغير ربنا من بل رضي الله عنهم ورضوا عن صحاب دربة فارق ورنر عرق ربنا من بل إن الذين

যাদের ব্যাপারে আল্লাহ বলছেন আমি তাদের প্রতি সন্তুষ্ট তারাও আমি আল্লাহ প্রতি সন্তুষ্ট সন্তুষ্ট নবীজি বললেন আল্লাহ যেহেতু সন্তুষ্ট করছে আমিও একটা ঘোষণা দিয়ে দেই নবীজি বললেন আসহাবি কান্নজম আমার এক একজন সাহাবি আকাশের তারার মত এরপরে নবীজি বললেন বি আইয়ে ইকদা দাইতুম এই তোরা যদি সবাইরে মানতে পারস মানবি যদি কাউর অবে কবালা করবি না কিন্তু একজনেরও যদি মানতে পারো সুবহানাল্লাহ একজন সাহাবীর অনুসরণ যদি করতে পারো তোমরা হেদায়েত পেয়ে যাবে নবীজির জবান মোবারক হাদিসে মোবারক এখন নবীজির জবান মোবারক কে কি সত্য হিসেবে জানবেন না কিন্তু সন্দেহ টন্দেহ হইব সন্দেহ মনে হইলেই বুঝবেন আপনি আপনার ইমান হয় নাই আপনি এমনি সুরতে ইমানদার কথা বলেন না কেন মিয়া সুরতে ইমানদার আপনি আপনার ইমানের মধ্যে বড় ধরনের গন্ডগোল এখন বলবেন হুজুর দলিল না থাকলে মানব কেন হাই হাই রে আমার আল্লাহ একুশ পাড়ার উনিশ পাড়ার সুরা আহজাবের বাইশ নম্বর আয়াত আমার ওরে দুনিয়ার মানুষ দুনিয়ার মানুষ দুনিয়ার মানুষ হাবিবের পক্ষে তোমাদের বলা লাগবে না আমি রব্বুলার নামিনী বলে দিচ্ছি আমার হাবিবের মুরানি জবান মোবারকের ব্যাপারে তোমাদের কোনো সন্দেহ যদি আসে তাইলে আমি একটা লিখছি এই ব্যাপারে ইমানে গন্ডগোল নামাজ সব বিফল গন্ডগোল নামাজ রোজা বিফল ইমান নামক দৌলত করো আল্লা দান দয়া করে মোরে দিদার কর দান মাওলা দয়া করে মোরে দিদার করদান দিদারের লাগিয়া ভবি না বি করিয়া দিদারের লাগিয়া না বিনা করিয়া দুরোদ সালাম পড়িয়া বলি মেহের বান সালাম পড়িয়া বলি মে মান দয়া করে মোরে দিদার দান মাওলা দয়া করে